আপনি কি মনের মতন পাত্রপাত্রী খুঁজছেন তাহলে চলে আসুন বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়াতে আমাদের কাছে আছে ডাক্তার ইঞ্জিনিয়ার এবং ইউএসএ কানাডা ইউকে সব ধরনের পাত্রপাত্রী রয়েছে কিন্তু বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়াতে আমাদের এখানে রয়েছে আট হাজার সুদর্শন পাত্রী এবং সাত হাজার সুদর্শন পাত্র বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া আপনাকে গোপনীয়তা রক্ষার নিশ্চয়তা দিয়ে থাকে আমাদের এই প্রতিষ্ঠানের মেইন কাজ হচ্ছে আপনি যাচ্ছেন পাত্র আমরা খুঁজে দিচ্ছি আপনাকে পাত্র আপনি চাচ্ছেন পাত্রী আমরা খুঁজে দিচ্ছি পাত্রী মোড়ের মতন পাত্র পাত্রী কিন্তু আপনারা পেয়ে যাবেন বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়াতে ট্রাস্টেড একটা জায়গা কিন্তু দীর্ঘ দশ বছর ধরে কিন্তু ওনারা এই জায়গায় কিন্তু আছে একই স্থানে কিন্তু ওনারা এই সেবাগুলো কিন্তু হচ্ছে আপনাদেরকে দিয়ে যাচ্ছে ভিউয়ার্স সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আর একটা ভিডিওতে ভিউয়ার্স আবারও কিন্তু সরাসরি চলে আসলাম বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়াতে তো বিভিন্ন জায়গায় আসলে আমরা ওনাদের বিজ্ঞাপন আসলে দেখতে পাই ইউটিউব ফেসবুক পত্রিকায় নানান জায়গায় আসলে ওনাদের কাজটা কি একদম বিস্তারিত আপুর মুখ থেকে শুনবো আপু আসসালামু আলাইকুম কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি আচ্ছা আপনাদের এই যে বিজ্ঞাপনগুলো আমরা আসলে দেখতে পাই আপু আপনাদের আসলে মেইনলি কাজটা কি আমাদের মেইনলি কাজ হচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের পাত্রপাত্রীকে এক করে দেই মানে কি বিয়ে শাদি দিয়ে থাকি আমাদের এই প্রতিষ্ঠানের মেইন কাজ হচ্ছে আপনি যাচ্ছেন পাত্র আমরা খুঁজে দিচ্ছি আপনাকে পাত্র আপনি চাচ্ছেন পাত্রী আমরা খুঁজে দিচ্ছি পাত্রী মানে আপু মনের মতো পাত্র পাওয়া যাবে তো নাকি অবশ্যই মনের মতন পাত্র পাত্রী কিন্তু আপনারা পেয়ে যাবেন বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়াতে আপু আপনাদের এখানে কি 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 ধরনের পাত্র আসলে পাওয়া যায় আপু আমাদের এখানে সব ধরনের পাত্র পাত্রী যেমন ডাক্তার ইঞ্জিনিয়ার বিসিএস ক্যাডার ক্যাপ্টেন আর্মি বিভিন্ন উচ্চ পর্যায়ে যারা আছে শিক্ষিত এবং এ এছাড়াও আছে হচ্ছে ইউএসএ কানাডা অস্ট্রেলিয়া ইউকে বিভিন্ন কান্ট্রিতে বাংলাদেশে বসবাসরত সব ধরনের পাত্রপাত্রী আচ্ছা আচ্ছা ওকে আপু তো বর্তমানে তো আসলে অনেক ধরনের হচ্ছে ধরেন ডিভোর্স হয়ে থাকে আবার অনেকের মা বোনদের স্বামী মারা যায় অথবা পুরুষের বউ মারা গেছে এত নানান ধরনের আসলে অনেক কিছু থাকে তো ওদের জন্য আসলে কি আছে আসলে ডিভোর্স ডাজেন্ট ম্যাটার কাজ হচ্ছে সবাই চায় যে মনের মতন একজন পাত্রপাত্রী তার যেন জীবন সঙ্গী হয় এটাই হচ্ছে বিয়ের খোঁজে মেন কাজ মানে ম্যাচিং করে নিতে পারবে মানে ওনার মনের মতো করে অবশ্যই অবশ্যই সব ধরনের পাত্রপাত্রী মনের মতন পাত্রপাত্রী কিন্তু বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে তিনি ম্যাচিং করে আমরা দিতে পারবো আচ্ছা আপনাদের এটা কি সকল কিছু কি হচ্ছে একদম পুরোপুরি অনলাইনে নাকি হচ্ছে অফলাইনে হয় না না ভাইয়া আমাদের এটা পুরোপুরি অনলাইন না পুরোপুরি অনলাইন প্লাস হচ্ছে আমাদের অফলাইন কেউ যদি চায় সরাসরি অফিসে এসে আমাদের মাধ্যমে কাজ করতে পারেন এবং অনলাইনে বেসিক্যালি যারা দেশের বাহিরে থাকে পাত্র ম্যাচিং এর ক্ষেত্রে তারা কিন্তু আমাদের সাথে অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে থাকে আচ্ছা আপনাদের সাথে আসলে কিভাবে আমরা আসলে সম্পৃক্ত হব আপু সম্পৃক্ত হবেন যে বিভিন্ন ধরেন যে আমাদের হোয়াটসঅ্যাপ আছে হোয়াটসঅ্যাপে আপনারা কানেক্ট করতে পারেন আমাদের অফিস আছে ডিরেক্টলি অফিসে আসতে পারেন এবং আপনার কেমন রিকোয়ারমেন্ট আপনি কোন ধরনের পাত্রপাত্রী চাচ্ছেন সবকিছু কিন্তু পেয়ে যাবেন বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়াতে আচ্ছা এখানে কি আসলে আপু রেজিস্ট্রেশন করা লাগে হ্যাঁ এখানে আমাদের অবশ্যই একটা রেজিস্ট্রেশন আছে এটা করে আমরা পরবর্তী ধাপে যাই এবং তাদেরকে সার্ভিস দিয়ে থাকি এবং এই সার্ভিস দেওয়ার জন্য কিন্তু বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়ার পুরো টিম কাজ করে পুরো দমে আচ্ছা সেক্ষেত্রে আপনার কোনো গোপনীয়তা বা প্রাইভেসি আছে কিনা এখন প্রত্যেকে চাই যে হচ্ছে প্রাইভেসি মেনটেন করে তাদের কাজগুলো করতে আমরা কিন্তু সেক্ষেত্রে পুরোপুরি গ্যারান্টি সহকারে তাদেরকে প্রাইভেসি মেনটেন করে আমরা কাজ করে থাকি আচ্ছা আপনাদের এখানে কি কোনো ফ্রি সার্ভিস দিচ্ছেন এখন কেউ যদি চায় যে হ্যাঁ আমরা ফ্রি সার্ভিস নিতে চাই তাহলে অবশ্যই আমাদের ফ্রি সার্ভিস দেওয়া হয় কিন্তু কিছু লিমিটেশন তো অবশ্যই থাকবে আচ্ছা সে ক্ষেত্রে যে রেজিস্ট্রেশনের কথা বললাম আপু আর সে ক্ষেত্রে আসলে কি কি ধরনের আসলে ডকুমেন্ট লাগে আপু ডকুমেন্ট বলতে হচ্ছে আপনার যেহেতু পাত্রপাত্রীর একজন সিবি লাগবে বা বায়োডাটা কিছু ছবি লাগবে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে ইত্যাদি আচ্ছা আপু তো সেক্ষেত্রে আমাদের এই ভিডিও গুলো তো হচ্ছে অনেকেই আসলে দেখে থাকেন প্রবাস থেকেও দেখেন তো তারাও কি আসলে আপনাদের সাথে যুক্ত হতে পারবে কিনা প্রবাসী ভাই বোনদের জন্য তো অবশ্যই আমাদের এখানে একটা ব্যবস্থা আছে তারা হচ্ছে আমাদের কি আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধা তাদের জন্য তো অবশ্যই ব্যবস্থা আমরা রেখেছি বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া কিন্তু আছে তাদের সাথে এবং চৌষট্টি জেলার পাত্রপাত্রী কিন্তু আমরা তাদের জন্য রেখেছি আচ্ছা আপু অনেকে তো আসলে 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 যে খুব দ্রুত বিয়ে শাদি করতে এক মাসের মধ্যেই করতে চায় আবার অনেকে হচ্ছে ধরুন দুই মাসের মধ্যে তো খুব দ্রুত আসলে কি বিয়ে শি করার কোন সিস্টেম আছে কিনা হ্যাঁ অবশ্যই আছে যেহেতু হচ্ছে এই দ্রুত বিয়েটা আসলে যারা প্রবাসী মানে ইউএসএ কানাডায় থাকে তো এই ধরনের পাত্রপাত্রীরা হয় কি অনেকেই হচ্ছে আগে থেকে আমাদের সাথে যোগাযোগ করে সবকিছু ম্যাচিং প্রসিডিওর কমপ্লিট করে রাখেন এবং হচ্ছে তারা যখন আসেন দেশে আসার পরে আমরা তাদেরকে বিয়ে দিয়ে থাকি এবং বিয়ের খোঁজ কিন্তু এই কাজটা করে থাকে তাদের দ্রুততার কথা মাথায় রেখে আচ্ছা এখানে যে মানে পাত্রপাত্রী আপনারা রেখেছেন আপু বয়সটা কি ধরনের হচ্ছে ওনাদের ম্যাচিং করে নিতে পারবে কিনা ধরনের হচ্ছে ওনার বয়স তিরিশ উনি চাচ্ছেন যে পঁচিশ বছরের একটা মেয়েকে বিয়ে করতে ওরকম ভাবে কি ম্যাচিং করে নেওয়া যায় কিনা হ্যাঁ মানে সবাই তো চায় যে একটু তার জীবন সঙ্গে একটু পারফেক্ট হোক বা তার মনের মতন হোক সেক্ষেত্রে আমরা গুরুত্ব সহকারী আমাদের পুরো টিম কাজ করে এবং তারা তাদের যে রিকোয়ারমেন্ট থাকে যে সে ফর্সা চাচ্ছে নাকি শিক্ষিত চাচ্ছে নাকি ভালো ব্যাকগ্রাউন্ডের চাচ্ছে নাকি দেশের চাচ্ছে নাকি দেশের বাইরে যে বাঙালি পাত্রপাত্র আছে তাদেরকে চাচ্ছে তো সেক্ষেত্রে আমরা তাদের সব ফ্যাসিলিটিস মেনটেন করে কাজ করে থাকে কিন্তু বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া আপু আপনাদের এখানে আসার ঠিকানাটা যদি একটু বলে দিতেন আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী ডিউএসএস এবং চাইলে এই যে আমাদের অফিসের ঠিকানা আর হোয়াটসঅ্যাপে আমাদের সাথে তো কানেক্ট হতেই পারেন আচ্ছা যারা হচ্ছে সরাসরি আসতে চান সরাসরি কিন্তু চলে আসতে পারেন বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়াতে তো আপু আপনাদের আসলে এই যে ধরন এটা কতদিন ধরে আসলে এই ধরনের কাজগুলো আপনারা করে করে আসতেছেন এটা আসলে আমাদের অফিসটা বা আমাদের প্রতিষ্ঠান বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া বিগত 10 বছর ধরে কিন্তু চলছে একই স্থানে বা একই জায়গায় আচ্ছা কেমন সফলতা আসলে পাচ্ছেন এই জায়গা থেকে এটা আসলে সফলতা তো অবভিয়াসলি আছে সফলতা না থাকলে একটা প্রতিষ্ঠান বা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়ার মতন একটা প্রতিষ্ঠান কিন্তু এতদিন সামনে এগিয়ে আসতে পারতো না

সেই নাম্বার হচ্ছে যোগাযোগ করবেন কিন্তু আর চাইলে সরস্বতী এসে কথা বলতে পারেন আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ